দুশো সাতানব্বই বলে একশো একষট্টি রান করে গ্রেম স্মিথের পর এবার রেকর্ড গড়লেন জয়সওয়াল। প্রথম চারটি সেঞ্চুরিতেই একশো পঞ্চাশ রানেরও বেশি করেছে জয়সওয়াল। আর তার আর কে এল রাহুলের অসাধারণ পার্টনারশিপ দেখার মতো ছিল। কে এল রাহুল সাতাত্তর রানেই নিজের উইকেট হারায়। এরপর ব্যাটিং করতে আসেন কিং কোহলি। একশো তেতাল্লিশ বলে একশো রান করে বিরাট তার টেস্ট কেরিয়ারে তিরিশতম সেঞ্চুরি কমপ্লিট করে। মিচেল স্টার্ক ছাব্বিশ ওভার বোলিং করে একশো এগারো রান নিয়ে মাত্র একটি উইকেট নেন। এছাড়াও হেজেলউড, মার্শ, কামিন্স একটি করে এবং লিয়ন্স যথাক্রমে দুটি উইকেট নেন। এরপর অস্ট্রেলিয়া ব্যাটিং এ নেমে আটান্ন ওভার চার বলে দুশো আটত্রিশ রান করে সব উইকেট হারায়। চার দিনের এই প্রথম টেস্ট ম্যাচে ভারত দুশো পঁচানব্বই রানে বিজয়ী হন। শেষ ইনিংসে অস্ট্রেলিয়া হয়ে ট্রাভিস হেড উননব্বই, মিচেল মার্শ সাতচল্লিশ এবং অ্যালেক্স কারি ছত্রিশ রান করে দলকে কিছুটা এগিয়ে নিয়ে যায়। কিন্তু ভারতের অসাধারণ বোলিং দিয়ে শেষমেশ ক্যাপ্টেন বুমরা তিনটি, মোহাম্মদ সিরাজ তিনটি, ওয়াশিংটন সুন্দর দুটি এবং হর্ষিত রানা, নীতিশ রেড্ডি যথাক্রমে একটি করে উইকেট নিয়ে ভারতকে জয়ের স্বাদ দেন। দেখছেন এইচপিআর স্পোর্টস।